বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটি হচ্ছে 2020 মডেলের যারা হাইব্রিড এক্সিও চাচ্ছেন। অ্যাকচুয়ালি আমার কাছে হাইব্রিড এক্সিও এখন বর্তমানে সিলভার কালার এবং হোয়াইট, এই দুইটা কালার আছে। তো আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালার। তো এটার কনফিগারেশন আমি বলে রাখি, এটা 2020 মডেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, ইএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িগুলো আপনার সর্বোচ্চ 15 লাখ টাকা পর্যন্ত আপনি লোন পাবেন। আর গাড়ির দাম হচ্ছে এগুলা 24,50,000। তো আপনি 9.5 লক্ষ টাকায় আপনি ডাউন পেমেন্টে গাড়িটা নিতে পারবেন। আর আপনি যদি লোন করতে চান, লোনের জন্য দরকার হবে আপনার ভোটার আইডি, আপনার মিসেসের ভোটার আইডি, একজন গ্রান্টারের ভোটার আইডি এবং আপনাদের একটা ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট। এই পেপারগুলো হলে 15 দিনের ভিতরে লোন হবে। আর আরেকটা সুবিধা হলো, আপনাদের যদি পুরনো গাড়ি থাকে, যদি আপনারা এক্সচেঞ্জে গাড়ি নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের গাড়িটি আপনারা আমাদের কাছে দিয়ে আর ওইটার একটা বাজার মূল্য সৃষ্টি করে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো এই হচ্ছে গাড়ি নেওয়ার ব্যাপারে কথা। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি আমার মোবাইল নাম্বার আপনাদেরকে জানিয়ে দিই, 01716217426, এই নাম্বারে কল করতে পারেন। স্ক্রলে আমার নাম্বার দেওয়া থাকবে। তো আসুন কথা না বাড়িয়ে আমি একটা গাড়ির আপনাদেরকে ডেমো দেখাই। এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আপনারা যদি এই গাড়িটাও নিতে চান, এই গাড়িটাও নিতে পারবেন। আমি যদি প্রথমে দেখাই, এই গাড়িতে আপনাদের ডানলপের, জাপানি ডানলপের চাকার সাথে অ্যালোরিম সেট করা আছে। আপনারা জানেন যে এক্সিওতে অনেক সময় চাকায় অ্যালোরিম থাকে না। তারপরও যদি আপনারা ভিতর থেকে দেখেন, এটা ইএক্স প্যাকেজের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি এবং এটা হাই পোটেনশিয়াল ফেব্রিক আছে এই সিটগুলোতে এবং এটার ব্ল্যাক ইন্টেরিয়র। আর এটার সিলিংটা হয় অ্যাশ। আপনারা যারা দেখতে চান, এই যে সিলিংটা অ্যাশ এবং এটার ভিতরে যদি আপনারা চান কেউ যে না আপনারা সিটটা আপনারা আপনাদের পছন্দের মতো বেজ ইন্টেরিয়র করতে চান, সেই ক্ষেত্রে বেজ ইন্টেরিয়র করতে পারবেন। আমি যদি পিছনের সিটটা দেখাই, আপনারা সুন্দরভাবে তিনজন এখানে বসতে পারবেন। ঢাকার বাইরে যাওয়ার সময় আপনাদের কোনো সমস্যা হবে না। আর ছোট ফ্যামিলির জন্য এক্সিও হাইব্রিড গাড়িটা খুবই একটা সুইটেবল কার। তো আপনারা যারা এক্সিও গাড়ি নিতে চাচ্ছেন, আমি যদি পিছন থেকে গাড়িটি দেখাই, এই দেখেন আপনারা পিছন থেকে গাড়িটির খুবই সুন্দর শেপ। আসলে বিশের শেপটা আপনারা যারা জানেন যে 20 থেকে একটা নতুন শেপ সৃষ্টি হয়েছে, সেই 20-এর শেপে আপনারা এই গাড়িটা, এই যে ব্যাক লাইট এবং ব্যাক ডালায় প্রচুর পরিমাণ জায়গা আছে এবং এতে আছে যে ব্যাক ক্যামেরা, আপনাদের ড্রাইভিং এর সময় ব্যাক ক্যামেরা থাকবে, আপনারা পিছনের সব কিছু আপনারা দেখতে পাবেন। আর এই গাড়িটা হচ্ছে 2020 মডেলের, এটা 1500 সিসির গাড়ি। এই একটা আপনার সুবিধা আছে, হাইব্রিড এবং নন হাইব্রিড এক্সিওগুলো 1500 সিসির করা হয়েছে। এবং এই ফুয়েল ট্যাঙ্কের পাশাপাশি আপনারা এখানে সিএনজি অথবা এলপিজির সুবিধাটা আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা সরাসরি টেস্ট ড্রাইভ দিতে চান, আপনারা চলে আসুন আমাদের বারিধারা জে ব্লকের রোড নাম্বার 20, প্লট নাম্বার 94, এই প্লটটায়। তো আমাদের এখানে গাড়িটা আছে, এর পাশাপাশি অন্যান্য গাড়িও আছে, টয়োটা কোম্পানির বিভিন্ন গাড়ি আছে, কিন্তু আমরা আমাদের সুবিধার শুধুমাত্র আজকে ভিডিওতে এক্সিও গাড়িটা দেখালাম। তো যারা এক্সিও গাড়ির সম্বন্ধে আরো কিছু জানতে চান, আমাদের মোবাইলে যোগাযোগ করতে পারেন 01716217426 এই নাম্বারে। তো আর আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, এই এক্সিও গাড়ি বরাবরের মতো হাইব্রিড এবং নন হাইব্রিড দোনোটা ইউনিটই আমাদের কাছে আছে। তো যারা আপনারা নন হাইব্রিড ইউনিট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর হাইব্রিড যারা ইউনিট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এটা 9.5 থেকে 10 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনাদের কাঙ্ক্ষিত গাড়ির মালিক হতে আপনারা পারবেন। আর এর পাশাপাশি আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা পুরনো গাড়ি দ্বারা এক্সচেঞ্জ করতে চান তারাও কিন্তু এই পুরনো গাড়ি দ্বারা আমাদের এই গাড়িগুলা এক্সচেঞ্জ করার সুবিধা আছে। তো আর যদি বিস্তারিত আরো কিছু আপনারা জানতে চান, আমার স্ক্রল বক্সে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার থেকে ফোন দিন। দেশে বিদেশে যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।